ফুলপুরা দেখতে হবে আর তোমরা অনেকে গাইস কমেন্ট করতেছো বাট হ্যাঁ আমার পক্ষে গাইস সবাইকে দেওয়া সম্ভব না এই যে আমরা জে অ্যাডমিন এর কাছ আইডি কিনবো সেই জন্য আমি একটা গ্রুপে তার ঢুকে যাব আর তোমরা তো তাকে অনেকেই চেনো আমি আগের ভিডিওতে তার কাছে থেকে আইডি কিনছি এই যে তার নাম হচ্ছে প্রান্ত ফোর জিরো ফোর ইউটিউব চ্যানেল আছে প্লাস তার তিন চারটা মনে গ্রুপ আছে আমি যতটুকু জানি আর তার কাছে আমরা সরাসরি একটা আইডি কিনছিলাম কিন্তু অ্যাডমিন ডিল করি নাই আর গাইস অ্যাডমিন ডিলের ক্ষেত্রে কোনো গাইস অনেক ভালো ভালো ইউটিউবার স্ক্যাম করে কারণ তুমি যদি একটা চার হাজার টাকা আইডি কেনো তাহলে কিন্তু তোমার চার হাজার টাকা যে আইডিটা আছে ওটা কিন্তু আগে অ্যাডমিন লগ করে নিবে নিজে আর যে চার হাজার টাকা থাকে ওটা কিন্তু পাঠাইতে হবে সবকিছু জমা থাকে তো বেশিরভাগ অ্যাডমিন কি করে যাই চার হাজার টাকা প্লাস চার হাজার টাকা মানে আইডি দুইটাই মেরে দেয় একসাথে তো এক সকম মতো আট হাজার টাকা এরকম একটা অ্যামাউন্ট মেরে দিতেছে এই তো অনেক ইউটিউবারই এই কাজটা করে এখন আমরা তারা দেখবো যে সে কে আদৌ ট্রাস্ট তো আজকে আমরা গাইস আমাদের অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে তার মধ্যে এসএমএস দিয়ে দিছি মানে তার গ্রুপে জয়েন হয়ে গেছি যাতে সে আমাদের চিনতে না পারে কারণ ওই আগের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যদি তাকে এসএমএস দেয় তাহলে কিন্তু সে আমাদের চিনা ফেলতে পারে সো এটা জানি না হয় তার জন্য আমি আমার অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে যেমন তো তাকে এসএমএস দিয়ে দেই আর যেমন গাইস গ্রুপে জয়েন হওয়ার পর কিন্তু অনেক আইডি তোমরা দেখবা সো যারা এটা দেখবা ওর সাথে তোমরা কিন্তু গাইস ইনবক্সে যাই কথাবার্তা বলবা এই যেমন আমি ওর সাথে কথাবার্তা বলছি প্লাস আমাদের

আজান আপনি পাঁচ হাজার প্লাস পাঁচশো এই যে আমি জিজ্ঞেস করি যে পাঁচশো বেশি কেন ভাই আর এই যে আমি জানি যে ফি দেওয়া লাগে বাট তাও আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম জানি সে আমাকে ছোটখাটো বাচ্চা বা ছোট একজন লোক ভাবে ভাই এটা হচ্ছে অ্যাডমিন ফি এটা

অনেক কথা বলেছি ভাই আমি অনেক ছোট ভাই যেহেতু সে আমার ছোট বসছে আমি অনেক কষ্ট করে টাকা জমা ভাই আইডি নিবো বলে তারপর সে বয়স দেয় আইডি কেনার সময় অবশ্যই গ্রুপ থেকে করে নিবেন ভাই জান সমস্যা নেই ভাইয়া সমস্যা নেই এই যে আমি সে বলতেছে যে সমস্যা নেই বিশ্বাস করতে পারেন আমি বলি যে জি ভাই আপনার উপর বিশ্বাস আছে দেখে আমি জায়গায় আসছি তারপর যে আইডিটা সেল করবে সে কোন জায়গায় মেসেজ দিতেছে যে প্রান্ত ভাই এক হাজার পার্সেন্ট অনেক ভালো মানুষ উনি মানে যে অ্যাডমিন আছে তার কথা বলতেছে তারপর আমি বলছি জি ভাই তারপর আমি সেম টাকা পাঠিয়ে দিই আর টাকা পাঠানোর স্ক্রিনশটও তোমাদের আমি দেখাইতেছি এই যে আমি তোমরা দেখতে পাচ্ছ পাঁচ হাজার পাঁচশো টাকা আমি টাকা পাঠিয়ে দিই এখন তো পেমেন্ট করি আমি উপরে প্রান্ত ইলেকট্রনিক্স তার নামটা আছে মনে হয় আই থিঙ্ক সে পেমেন্ট অ্যাকাউন্ট নিছে টাকার স্ক্রিনশট পাঠানোর পর বন্ধু যে সে বলে যে জি ভাই রিসিভ হইছে তারপর বন্ধু গাইস আমার তোর সইতে ছিল না কারণ আমি টাকা পাঠিয়ে দিছি এখন আইডিটা জামনি হোক তাড়াতাড়ি নিতে হবে এই যে বন্ধু গাইস আমি অলরেডি টাকা পাঠিয়ে দিছি বাট এখন আইডি পাস পর্যন্ত আমি পাই নাই এক জায়গা তো আমার তোর সইতে ছিল না কারণ বুঝতেছো এখন এরকম একটা মুহূর্ত যে মুহূর্তে এখানে টাকা ওনারতে থাকে আমার আত্মা থাকে মানে হাতের মুঠ হয় মানে দু দু করতেছে যাই হোক তারপর সে ভয়েস দেয় ভয়েস তো আমার শুনো আপনি একটু ওয়েট করেন আমাকে 5 থেকে 10 মিনিট সময় দেন যেহেতু আপনার আইডি আমার কাজটা করে দিব যিনি আইকন্টার ছেলে দিচ্ছেন তিনি দয়া করে আমার একটা ইনবক্স করুন এবং ইনবক্সে রিকভারি মেল রিকভারি ইমেলের পাসওয়ার্ড এবং অবশ্যই স্টেপ অন করে ব্যাকআপ করতে অসুবিধি দেন

এই যে আমাদের একটা ডু আছে ডুটা বেশি দিন থাকবে না কারণ এখন আমার কাছে যে ছিল যাই হোক কোবরা বানিয়ে লিখতে পারতেছো তারপরে দেখতে মানে হালকা পাতা তোমরা দেখে নাও আমি তোমাদের ফার্স্ট ফ্রোট করে দিতেছি আছে আমার ফেভারিট এন্ট্রিটাও আছে ওই কোবরার এন্ট্রিটা আমার ভালো লাগে যেটা সত্যি কথা গেছে অনেস্টলি আর এই যে এটা মেন কারণ অ্যাডমিন পিড়ি গে আমার যে দূষণ মানে আমার নামটা আমি লিখে দিলাম যেহেতু এখন এটার মালিকই আমি তার কিছুক্ষণ পর্যন্ত সে গ্রুপে একটা এস এম এস দেয় যে ভাই আপনার আইডি ভালোভাবে বুঝে পাইছেন তারপরে আমি প্লেয়ার যে ভাই বুঝে পাইছি বলে সে বলে যে তাহলে টাকাটা আমি ক্লিয়ার করে দেবো তারপরে দিয়ে দেন তারপর সে টাকাটা তারা দিয়ে দেয় মানে মেন আইডি ছিল তারা টাকাটা দিয়ে দেয় প্লাস তার যে রাইখা দেয় এখন তোমরা যারা যারা গাইস আইডি সেলিং করতে চাও তার এই গ্রুপে যারা সেলিং করতে পারো এখন তার অলরেডি মানে তিনটা না চারটা গ্রুপ আছে অলরেডি দুইটা গ্রুপ ফুল হয়ে গেছে আর দুইটা গ্রুপ খালি আছে হালকা পাতলা যাই হোক অনেক মানুষ আইডি সেলিং করতে আসছে এখন এখন অনেক তোমাদের যদি মন চায় তোমরা যাই সেলিং করতে পারো কারণ এর আগে আমরা যে আইডিটা কিনছি ওই আইডিটা আমরা ভালোভাবে বুঝে পাইছি এখন এটা এটা যেটা কিনলাম এটা অনেক ভালোভাবে বুঝে পাইছি আর এই আইডিটা গাইজ তোমাদের মধ্যে কোনো একজনকে গিভওয়ে দেওয়া হবে গিভওয়ে নেওয়ার জন্য ভিডিওর মধ্যে কোড ছিল কোডটা তোমরা কমেন্টসে লেখে যাও আর নেক্সট ভিডিওর মধ্যে এটার ফলাফল তোমাদের জানানো হবে আর আমার পক্ষে সবাইকে দেওয়া সম্ভব না যে কোডটা খুঁজে বের করতে পারবে তাকে দেওয়া হবে আর সঠিক কোড খুঁজে বের করতে হবে তোমরা অনেকে ভুল কোড দিয়া বলে যে এটাই কোড এটাই কোড বাট হ্যাঁ আসল যে কোডটা থাকে ওই কোডটা তোমাদের খুঁজে বের করতে হবে সো ইয়া গাইজ আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে নেক্সট ভিডিও Σας ευχαριστούμε που παρακολουθήσατε το